আসসালামু আলাইকুম। এই যে আজকে চলে আসছি আমার বান্টিকে নিয়ে। বান্টি এই যে এখানে বসে আছে, আর এই যে আমার লিলি। লিলি আসলে আমার মেয়ে যখন বাসায় না থাকে তখন তার পড়ার টেবিলে উঠে বসে থাকে, বসে বসে সে পড়াশোনা করে। তো পড়াশোনা করে সেটা যেমন আছে, আরেকটা জিনিস হলো শীতের দিনে বিড়ালগুলা মাটিতে থাকতে চায় না, এই জন্য ওরা সবসময় একটু আরামপ্রিয় ভালো লাগা জায়গা খুঁজে। তো এরা দুইজন আর কি এখানে, এই যে আরেকজন খুব চাটাচাটি করতেছে, কারণ বিড়ালের মেন যে জিনিসটা সেটা হলো ওরা সবসময় নিজেদেরকে পরিষ্কার রাখার চেষ্টা করে আর পরিষ্কার রাখেও। বিড়াল যদি নিজেরা নিজেদেরকে পরিষ্কার না রাখে তাহলে ওদেরকে পরিষ্কার কিভাবে করায় দিবেন? বাসায় যদি ওয়েট টিস্যু থাকে বা বিড়ালের জন্য ওয়েট টিস্যু নিয়ে নেবেন, ওয়েট ওয়েট টিস্যু নিয়ে নিলে হবে যেটা, সেটা হলো ওদের মুখটা একটু পরিষ্কার করে দিতে পারেন বা ওদেরকে একটু মুছাই দিতে পারেন, কারণ যেহেতু শীতের দিন, তো শীতের দিনে তো আপনার গোসল করানো যায় না। আর বিড়াল এমনিতেই খুব নিজেরা পরিষ্কার থাকার জন্য চেষ্টা করে, ওরা সব সময় চেষ্টা করে পরিষ্কার জায়গায় বসতে, পরিষ্কারভাবে থাকতে। মানে এক কথায় হলো বিড়ালগুলো আপনার মানে আল্লাহরই একটা রহমত, কুকুরের মতো নোংরা জায়গায়ও যাবে না, নোংরাভাবে থাকবেও না। বিড়াল কিন্তু খুব পরিষ্কার, মানে আমরা যেটাকে আমাদের ভাষায় বলি, আমার ভাষায় আমি বলি যে ছটি, খুব ছটি এরা, এত মানে পরিষ্কার থাকবে, সারাদিন নিজেকে পরিষ্কার রাখা বা কিভাবে পরিষ্কার রাখা যায় নিজেকে। ওই যে ওদের পশমগুলো আপনি যতই আশ্রয় দিবেন, যতই গুছাইয়া রাখবেন, তারপরও দেখা যাবে কি ওরা নিজেরাই আপনার এই ই করে, চাইটা চাইটা পুরো শরীরটাকে পরিষ্কার করে ফেলে। তো এই হলো আমাদের আরেকটা ভিডিও। এই যে লিলি, লিলি, এই যে এখন তার খুব অভিমান হয়েছে, এই জন্য সে ই করবে না, ওখানে কথা শুনতেছে না। তো আসলে অভিমান হওয়ার পিছনে কারণ হচ্ছে বান্টি আমার কাছে চলে আসছে, আর ওকে একটু আগে আমি একটু বকাও দিছিলাম লিলিকে, কারণ ও ওইখানে যখন টেবিলে যখন উঠছে, টেবিলে উঠে আপনার যত কলম পেন্সিল যা ছিল সব কামড়ে কামড়ে ফালাইছে নিচে, তো ওগুলো আমাকে তুলতে হয়েছে। তো আমি এই জন্য একটু বকাও দিছি, তো বকা দেওয়ার কারণে তার খুব অভিমান হয়েছে। এখন আমি তাকে ডাকছি, সে আমার কাছে আসবে না। আসলে না আসলে তো আমি কিছু করতেও পারবো না। তার কারণ হলো এখন আমি সব গুছাইয়া বসছি, তো সে যখন কামড়াচ্ছিল সব ফালাইতেছে তখন আমার কষ্ট হয়েছে, তো এই জন্য আমি বকা দিছিলাম। আর তার চেয়ে বড় কথা, টেবিলের উপরে র্যাকের মধ্যে আপনার কিছু ঔষধ রাখা, ওগুলোকেও কামড়াইছে। তো এখন আমাদের মানুষের ওষুধ যদি আপনার বিড়াল কামড়ায় বা পেটে যায়, তখন ওদের তো অন্যরকম সমস্যা হবে, তখন আমাকে আবার ডাক্তার বাড়ি দৌড়াইতে হবে, মানে পেপ কেয়ারে যেতে হয়।
তো এই আমার বান্টি, বান্টি আমার কাছে আছে, আর লিলি যা টেবিলে বসে আছে, ও আমার কাছে আসবে না আজকে, ও খুব রাগ করছে। তো এখন রাগ করলে আসলে আমার কিছু করার নাই। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের শর্টগুলো, বড় ভিডিওগুলো সবাই দেখবেন। আর আমরা যেহেতু নতুন চ্যানেল, তো যার যার ভালো লাগে বা আমাদেরকে ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর বেল আইকন দিয়ে রাখবেন যাতে যাতে নতুন নতুন ভিডিও আসলে আপনার কাছেই সর্বপ্রথম পৌঁছে যায়। আর আপনারা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।